গভীর রাতে সামশেরগঞ্জে ভয়াবহ গঙ্গা ভাঙ্গন। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ বাড়িতে ঘুমিয়ে থাকা অবস্থায় গঙ্গায় ভাঙ্গন। তলিয়ে গেল ৮ থেকে ১০টি বাড়ি। আতঙ্কে আর হুড়োহুড়ি উত্তর চাচন্ড এবং মধ্য চাচন্ড গ্রাম জুড়ে। মঙ্গলবার ভোররাত থেকে শুরু হয়েছে ভয়াবহ এই ভাঙ্গন। কোনো রকমে পালিয়ে প্রাণে বেঁচেছেন স্থানীয় বাসিন্দারা। হঠাৎ করে ভাঙনের ফলে ঘরের আসবাবপত্র সবকিছুই গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে। গঙ্গায় তলিয়ে গিয়েছে বেশ কয়েকটি গরু, তলিয়ে গিয়েছে বহু গাছপালা। ফাটল ধরেছে গঙ্গা সংলগ্ন এলাকায় থাকা প্রাচীন কালী মন্দিরে। যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে মন্দির। মঙ্গলবার সকাল থেকে আতঙ্ক আর হুড়োহুড়িতে যে যেদিকে পারছেন পালাচ্ছেন। বাড়ির আসবাবপত্র নিয়ে অন্যত্র পালাচ্ছেন সাধারণ মানুষ। কোথায় যাবেন কি করবেন ভেবে পাচ্ছেন না তারা। উল্লেখ করা যেতে পারে, গত কয়েকদিন থেকেই সামশেরগঞ্জের বেশ কয়েকটি গ্রামে বন্যা আতঙ্ক লক্ষ্য করা যাচ্ছে। এরই মাঝে ভাঙ্গন ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভোররাতে বাড়ি তলিয়েছে মাধবী সরকার, পলাশ সিংহ, লোহারাম সিংহ, অরিজিৎ বর্মন, লক্ষণ বর্মন সহ আরও বেশ কয়েকটি পরিবারের। ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে কয়েকশো পরিবার। অবিলম্বে পর্যাপ্ত পদক্ষেপ গ্রহণ করার জন্য প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন সাধারণ মানুষ।
কিভাবে হয়েছিল বলুন তো?
রাত্রে আমরা ঘুমাচ্ছিলাম, আমার ভাই জেগেছিল। হঠাৎ রাত্রে উঠে বললো যে দাদা তাড়াতাড়ি উঠো, বাড়ির পাশে বাগানটা পড়ছে। তো উঠে গিয়ে বাইরে বেরিয়ে দেখলাম যে বাগানের সঙ্গে সঙ্গে আমাদের বাড়ির দিকে ভাঙতে ভাঙতে চলে আসছে। যে আমরা তাড়াতাড়ি করে বেরোলাম। তো দু তিনটে ঘরের জিনিসপত্র বের করতে পারিনি, সব পড়ে গেছে। একটা গরু পড়ে গেছে, একটা গরু কোনো রকমে তোলা হয়েছে, আর একটা গরু চলে গেছে।
আচ্ছা, সবাই বেরিয়ে আসতে পেরেছিলেন?
বাড়ির মাল সব বের করতে পারিনি। হ্যাঁ, কোনো রকমে বেরিয়ে আসতে পেরেছিলাম,
তাহলে ঘরের জিনিসপত্র সব চলে গেছে।
চলে গেছে মোটামুটি।
কটা বাড়ি ঘর তলিয়েছে এখানে?
এখানে আমাদের বাড়ি গিয়েছে, পাশে আর একটা দুটো ঘর, দুটো বাড়ি গিয়েছে।
আচ্ছা, আর তিন চারটা মন্দিরও আছে এখানে।
হ্যাঁ, মন্দিরটা ফেটে গিয়েছে, কালী মন্দির।
কি মন্দির এটা? কালী মন্দির। আপনার নাম কি?
অরিজিৎ।
আপনার বাড়ি এটা?